আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ওয়েবসাইটটা আমি কিন্তু নভেম্বর মাসের সম্ভবত শুরু থেকে দুই চার পাঁচ তারিখ এরকম, অর্থাৎ দুই তারিখ চার তারিখ বা পাঁচ তারিখ এরকম শেয়ার করছিলাম, কিন্তু তাদের কার্যক্রম ফুললি শুরু হয়েছে এগারো তারিখ থেকে, অর্থাৎ এগারোই এগারোই ডিসেম্বর থেকে। তো আজকে হচ্ছে চোদ্দোই ডিসেম্বর, অর্থাৎ তিন দিন আগে থেকে তাদের ফুললি কার্যক্রম শুরু হয়েছে। তো এই ওয়েবসাইটের নিয়মটা অনেক সুন্দর। তো আপনারা যারা কাজ করবেন তাদেরকে বলবো ভিডিওটা মন দিয়ে দেখে আমি কি নিয়মগুলো বলছি নিয়মগুলো পালন করবেন, তারপর কাজ শুরু করবেন, ঠিক আছে? এই ওয়েবসাইটে আমি আপনাদেরকে এখানে লিখতে ভুলে গেছি, এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন বোনাস হচ্ছে ষাট টাকা, অর্থাৎ সিক্সটি টাকা, সিক্স জিরো, ষাট টাকা বোনাস পাবেন। তো এটার সাথে আপনি তিনশো টাকা ডিপোজিট করে তিনশো ষাট টাকার একটা প্ল্যান আছে, এটা নিতে পারেন। যাই হোক, এগুলো আমি ভিডিওর মধ্যে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো অ্যাকাউন্ট করার সময় আপনার লিঙ্কে যখন অ্যাকাউন্ট করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার সময় যদি কোনো কোড না আসে, মোবাইল নাম্বারের মধ্যে কোড না আসে, তাহলে এই কোডটা কপি করবেন। এই এখানে ক্লিক দিলে এভাবে দেখছেন কপি হয়ে গেছে। আমি এভাবে সিস্টেম করে দিয়েছি, ক্লিক দিলে কপি হয়ে যাবে। এটা কোডটা কপি করে নেবেন। কোডটা কপি করে আপনি যখন এখানে ভেরিফিকেশন কোড আসবে না, সিমের মধ্যে কল আসবে না, মেসেজ আসবে না, তাহলে এই কোডটা বসাই দিয়ে অ্যাকাউন্টটা করে নিতে পারেন। তবে এখানে যে লেখাগুলো দিছি লেখাগুলো পড়বেন। আমি বলছি উপরে ভিডিওটা দেখে কাজ শুরু করার জন্য, এবং আপনাদেরকে আমার দুইটা গ্রুপে অ্যাড থাকতে বলছি, ছোটো গ্রুপ, বড় গ্রুপ। বড় গ্রুপে কিন্তু রাত সাড়ে আটটায় মিটিং হয়, শীতকালীন অবস্থায় সাড়ে আটটায়, এমনি নয়টায় মিটিং হয়, টাইমটা আরও চেঞ্জ হবে। তা আমার বড় গ্রুপের মিটিং উপস্থিত থাকবেন। আর এটা আমার টেলিগ্রাম আইডি, আমার টেলিগ্রাম আইডিতে আমার সাথে যোগাযোগ করে এই সাইটে ডিপোজিট করবেন, অনুরোধ করি। যে কোনো ওয়েবসাইটে ডিপোজিট করার আগে আমার এই আইডিতে মেসেজ করবেন, আমার কাছে জিজ্ঞেস করতে আসবেন, ঠিক আছে? উল্টাপাল্টা সময়ে ডিপোজিট করতে যাবেন না। যেহেতু সাইটটা এগারো তারিখ কার্যক্রম শুরু হয়েছে, এখনও মাত্র তিন দিন হয়েছে, তো আমি বুঝে শুনে সাইটটার জন্য ভিডিওটা বানাচ্ছি। আপনারা ভিডিও দেখে কার্যক্রম কাজ কাজ শুরু করে দেন, ঠিক আছে? তো চলেন এই ওয়েবসাইটে কীভাবে একটা অ্যাকাউন্ট করবেন, আগে এই কোডটা কপি করবেন, কোডটা কপি করবেন, সরি এই কোডের উপর ক্লিক দিলে কপি হয়ে যাবে। কপি করে লিঙ্কে প্রবেশ করেন। তো আমি লিঙ্কে ঢুকলাম, ঢুকার পর একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, এখানে ঢুকলাম, ঢুকার পর এখানে আপনার মোবাইল নাম্বারটা বসাই দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন। এখানে ক্লিক দিলে এই যে সিম যেটা নাম্বার বসাবেন এই নাম্বারের মধ্যে কল আসে একটা ওটিপি কোড দিবে, কোডটা এখানে বসাবেন। যদি কোডটা না আসে, ওই যে কপি করে আনছেন না, কপি করে যেটা কোডটা আমি এই কোডটা এই যে three nine nine six five two এটা এখানে বসাই দিবেন। তারপর উপরের নাম্বার পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। তো আমারটা আমি করে নিই। দেখেন আমি আমার মোবাইল নাম্বার জিরো ছাড়া এখানে কোড পাসওয়ার্ড বসাইলাম, এই কোডটা কপি করে এখানে বসাই দিলাম। ওটিপি না আসলেও সমস্যা নাই, রেজিস্ট্রেশনে ক্লিক দিয়ে দিলাম।
এখানে কি বলছে, আচ্ছা এখানে আরেকটা জিনিস, পাসওয়ার্ডটা দিতে হবে কি জানেন, নামের সাথে সংখ্যা, অর্থাৎ আমার নাম মুশিউর, তো মুশিউর দিয়ে সংখ্যা দিতে হবে। তো এখানে শুধু সংখ্যা পাসওয়ার্ড দিলে হবে না, এক দুই তিন এরকম সংখ্যা দিলে হবে না, ইংরেজি শব্দের সাথে কি দিতে হবে আপনাকে, ইংরেজি শব্দের সাথে পাসওয়ার্ড দিতে হবে। তো আমি ইংরেজি শব্দ দিতে ভুলে গেছি, এটা দিয়ে নিচ্ছি। তো আমি দিয়ে দিলাম, অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নিচ্ছি, অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো এটা সেভ করে নেবেন। তো আমি সেভ এখন করবো না। এই যে দেখেন ষাট টাকা বোনাস, এটা এখান থেকে ক্লাইম করে নেবেন, ঠিক আছে, এখান থেকে ক্লাইম করে নেবেন। তো আমি ক্লাইম করে নিয়ে নিলাম। নেওয়ার পর দেখেন আমার অ্যাকাউন্টে ষাট টাকা হয়ে গেছে। এখন এখানে আরও একটা কাজ আছে, গেমের ভিতরে যাবেন, এখানে ঢুকবেন, এই গেম নামের অপশনে ঢুকবেন, এখানে ঢুকা দুইটা প্রতিদিন গেম পাবেন, ঠিক আছে। রেফার করলে আরও বেশি গেম পাবেন, প্রতি রেফারে একটা দুইটা করে গেম পাবেন। তো এই গেমগুলো কমপ্লিট করবেন। দেখেন গেমটা ঘুরতেছে, দেখতেছেন গেমটা একটা হয়ে গেছে, কত টাকা পাইছি আমি দেখি, ভাগ্যে যা টাকা thank you বলছে, কোনো টাকা পাই নাই। আর একটা গেম আছে, এটা সম্পূর্ণ করে নিলাম, দেখা যাক। এরকম প্রতিদিন রাত বারোটার পর চেকিং বোনাসের মতো এটা গেম পাবেন। এখানে চেকিং বোনাস না, এখানে গেম আছে, দুটোটার মধ্যে thank you কিছু পাইলাম না, যাই হোক আপনারা পাইতেও পারেন। তো চলেন এখন আমি হোম, এই হোমের মধ্যে যাই। এখানে হোমের মধ্যে গেলাম, হোমের মধ্যে যাওয়ার পর প্ল্যানগুলো পরিচয় করাই দিই। এই যে তিনশো ষাট টাকা, আপনি ষাট টাকা বোনাস হয়েছেন না, তিনশো টাকা ডিপোজিট করে তিনশো ষাট টাকার প্ল্যানটা নিতে পারেন। দৈনিক পঁচিশ টাকা ইনকাম, পাঁচ দিন মেয়াদ। পাঁচ দিন পরে আপনার মূল টাকা সহ কি ইনকামের টাকা লভ্যাংশ একেবারে তুলে ফেলতে পারবেন। তিনশো ষাট টাকার প্ল্যান। তারপরে এটা আঠারোশো পনেরো টাকার প্ল্যান। তো আঠারোশো পনেরো টাকার প্ল্যান দিয়ে আপনাকে দৈনিক একাশি টাকা ইনকাম দিবে, আট দিন মেয়াদ। আট দিন পর আপনার আঠারোশো পনেরো টাকা প্লাস আট দিনে একাশি টাকা করে যা ইনকাম পাবেন এগুলো সব একসাথে তুলে ফেলতে পারবেন। তো এখানে পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকার একটা প্ল্যান আছে, দৈনিক দুশো পঁয়তাল্লিশ টাকা ইনকাম, দশ দিন মেয়াদি। তা আমি আপনাদেরকে পরামর্শ দিব এভাবে তিনটা প্ল্যান থেকে তিনটা প্ল্যান নেন বা যে কোনো একটা প্ল্যান নিয়ে কাজ শুরু করেন, যার যেটা পছন্দ। তবে পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকার উপর কোনো প্ল্যান নেবেন না, ঠিক আছে? আপাতত এটা নিয়ে কাজ করেন। তো চলেন এখানে আরেকটা জিনিস, অ্যাপসের মধ্যে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করার প্রয়োজন হলে করে নেবেন, না হলে নাই। তাদের কমিউনিটি গ্রুপে অ্যাড হওয়ার প্রয়োজন হলে কমিউনিটি গ্রুপে অ্যাড হয়ে যেতে পারেন। এই যে কমিউনিটি গ্রুপ, এটা অ্যাড হতে পারেন, না হলে নাই। টাস্কের মধ্যে চলেন, এখানে ঢুকবেন, ঢুইকা এখানে আপনার রেফারে যদি কেউ ডিপোজিট করে একজন, আপনি বিশ টাকা বোনাস পাবেন রেফার কমিশন বাদে। রেফার কমিশন তো পাবেন, এটার বাদে এটা আলাদা বোনাস। যদি তিনজনে করে পঁচাত্তর টাকা পাবেন, পাঁচজনে করলে দেড়শো টাকা পাবেন। এগুলো রেফার করলে যাদেরকে রেফার করবেন ডিপোজিট করার পর রেফার কমিশন যেটা তো পাবেন পাবেন, এটার সাথে এটা এক্সট্রা, ঠিক আছে? এভাবে করে নেবেন। তারপর আসেন মাই টিমের মধ্যে যাবেন, আচ্ছা শেয়ারের মধ্যে গিয়ে এখানে যাবেন, এখানে গিয়ে আপনার রেফার লিঙ্ক হচ্ছে, এখানে ক্লিক করলে এই যে কপি লিঙ্ক, লিঙ্ক কপি হয়ে গেছে, ঠিক আছে? যারা রেফার ডিপোজিট করবে তাদেরকে আপনি কি করবেন, এই রেফার লিঙ্কটা দিবেন। তো চলেন এখানে ডিপোজিট করার নিয়মটা আমি আপনাদেরকে দেখে আবার হোমের মধ্যে চলেন, হোমের মধ্যে গেলাম, যা হোমের মধ্যে না মাই অপশনে গেলাম, মাই অপশনে গেলাম, যাওয়ার পর এই যে আমার অ্যাকাউন্টে ষাট টাকা আছে, রিচার্জ অপশনে যাচ্ছি, রিচার্জ অপশনে গেলাম। তো আপনি এখানে কত টাকা ডিপোজিট করবেন, আপনার অ্যাকাউন্টে তো তো আমি প্ল্যান নিব মনে করেন পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকার প্ল্যানটা। তো আমি এখানে এই একটা কাজ করি, পাঁচ হাজার চারশো টাকায় ডিপোজিট করি, পাঁচ হাজার চারশো টাকা ডিপোজিট করব, লিখে দিলাম। লেখার পরে এখানে সব ঠিক আছে, রিচার্জ নাওয়ার মধ্যে ক্লিক দিবেন। তো ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করার পর রিয়েল গো পে ফেস এটা চলে আসছে। তো কি করবেন, তাদের এখানে কি হয়েছে, আচ্ছা এখানে বিকাশ দিয়ে ডিপোজিট করবেন নাকি নগদ দিয়ে ডিপোজিট করবেন, এই দুইটা থেকে যে কোনো একটা সিলেক্ট না করলে এখানে নম্বর আসবে না। তো আমি বিকাশ দিয়ে ডিপোজিট করবো, বিকাশ সিলেক্ট করলাম, দেখেন বিকাশ নম্বর চলে আসছে। আর যদি নগদ দিয়ে করেন নগদ সিলেক্ট করবেন, নগদ নাম্বার চলে আসবে। তো নগদ দিয়ে করেন বা বিকাশ দিয়ে করেন, সেন্ড মানি করতে হবে, এখানে বলে ক্যাশ আউট করতে হবে, এখানে দেখছেন ক্যাশ আউট করতে হবে, ঠিক আছে। তো আপনাদেরকে একটা অনুরোধ করব, কখনো বিকাশ সিলেক্ট করে নগদ দিয়ে টাকা পাঠাবেন না, নগদ সিলেক্ট করে বিকাশ দিয়ে টাকা পাঠাবেন না, এই ভুলগুলো করবেন না। আর যে অ্যামাউন্টটা ডিপোজিট করার জন্য লিখবেন ঠিক এই অ্যামাউন্টটা ক্যাশ আউট করবেন যে কোনো ওয়েবসাইটে যদি ডিপোজিট করার সময়, ঠিক আছে। তো আমি এখন বিকাশ সিলেক্ট করলাম, এখন এই নাম্বারটা কপি করলাম। এই নাম্বারটা কপি করে আমাকে কি করতে হবে, এই নাম্বারের ফেসটা মিনিমাইজ রাখা মিনিমাইজ রাখতে হবে। এই নাম্বারটা যেহেতু কপি করছি, এই নাম্বারটাই যেন কেটে না যায়, এই নাম্বারটা এই ফেসটা আমাকে মিনিমাইজ এভাবে মিনিমাইজ করে কোথায় যেতে হবে, এটুকুলো কেটে দিই। আমি বিকাশে আসলাম, বিকাশ থেকে ক্যাশ আউট করতে হবে। এই যে বিকাশ থেকে ক্যাশ আউট করবেন, বিকাশ থেকে ক্যাশ আউট করে বিকাশের ট্রানজ্যাকশন আইডিটা রেখে দিবেন, ট্রানজ্যাকশনটা কপি করে। আর যদি নগদ সিলেক্ট করেন নগদ থেকে ক্যাশ আউট করে নগদের ট্রানজ্যাকশন আইডিটা নেবেন বা ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। তো আমি বিকাশ সিলেক্ট করছি, সেহেতু বিকাশ থেকে ক্যাশ আউট করার পর ট্রানজ্যাকশন আইডির স্ক্রিনশটটা নিয়ে রাখবো এবং ট্রানজ্যাকশন আইডিটা কপি করে এই যে মিনিমাইজ করা এখানে ঢুকবেন, ঢুকে এই যে ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাই দিবেন, বসাই দিয়ে এখানে নিশ্চিত করে দিবেন। এটার উপর ব্লু কালারের এটার উপর ক্লিক দিবেন, এটার উপর না, এটার উপর ক্লিক দিয়ে নিশ্চিত করে দিবেন। তারপর আপনার টাকাটা যখন অ্যাড হয়ে যাবে আপনি আবার হোমের মধ্যে আসবেন, এই যে হোমের মধ্যে ক্লিক দিবেন, হোমের মধ্যে ক্লিক দিয়ে আপনি যে ভিআইপি প্ল্যানের জন্য ডিপোজিট করছেন বাই নাও এখানে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে বাই এর মধ্যে ক্লিক দিয়ে দিবেন, আপনার ভিআইপি প্ল্যানটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখন আসেন এখানে কাজটা কি, এই যে অ্যাসেসটার ভিতরে ঢুকবেন, এখানে ঢুকবেন, এখানে ঢুকলে আপনি ভিআইপি প্ল্যান যেটা অ্যাক্টিভ করছেন এখানে দেখতে পাবেন, নিচে রাত বারোটার পর ইনকামটা রিসিভ করার অপশন চলে আসবে এখানে, ঠিক আছে। এখানে ভিআইপি প্ল্যানের মেয়াদ কতদিন, দৈনিক ইনকাম কত, এবং এখানে রিসিভ করার গ্রহণ করুন অপশন চলে আসবে। এটা আমার দ্বিতীয় অ্যাকাউন্ট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, সেজন্য এই অ্যাকাউন্টটা এখনও ডিপোজিট করি নাই। তো এভাবে করে আপনারা প্ল্যান এখানে অ্যাসেসটার ভিতরে ঢুকে এখানে ইনকামটা রিসিভ করতে আসবেন। এখানে ঘন্টায় ঘন্টা না, রাত বারোটার পর বা চব্বিশ ঘন্টা পর ইনকামটা রিসিভ করতে হবে, ঠিক আছে। রিসিভ করতেই হবে, রিসিভ না করলে আপনার মেন ব্যালেন্সে এখানে এসে টাকাটা জমা হবে না, ঠিক আছে। তো এখন আসেন এখানে আরেকটা জিনিস দেখাই দিই, ইনভাইট টাস্ক, এখানে ঢুকবেন, ঢুকে আচ্ছা এটা তো দেখাইছি, দুঃখিত। এখন আসেন তাদের গ্রুপে একটা বোনাস কোড দিবে প্রতিদিন, একদম সামান্য ইনকাম, এক সেন্ট দুই সেন্ট। বোনাস কোডটা এখানে ঢুকে এখানে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে এখানে বসায় বোনাস কোডটা নেবেন। যদি তাদের গ্রুপে অ্যাড হওয়ার প্রয়োজন হয় অ্যাড হবেন, না হলে নাই। কাস্টমার কেয়ার হচ্ছে মেন সাইডের অনার। তো এখন কাস্টমার কেয়ার কোথায়? কাস্টমার কেয়ারের জন্য হোমের মধ্যে যাবেন। হোমের মধ্যে এসে এই যে এই এটা হচ্ছে কাস্টমার কেয়ার, এই দেখেন এটা হচ্ছে কাস্টমার কেয়ার, এই টেলিগ্রাম গ্রুপ, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম কাস্টমার কেয়ার। দেখেন এই যে কাস্টমার কেয়ার দেখছেন, এই নাম্বারটা খেয়াল রাখবেন। এই কাস্টমার কেয়ার আপনাদের যে কোনো সমস্যা হলে, ডিপোজিট হচ্ছে না বা পাসওয়ার্ড কোনো সমস্যা হয়েছে, কোনো অ্যাকাউন্ট হয়েছে, ওনাকে বলবেন এই নাম্বারে, এখানে মেসেজ দিবেন এই হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে নিরাপদ, এটাই হচ্ছে সাইটের মালিক, ঠিক আছে? তো এখন আসেন ওয়েবসাইটের ভিতরে যাই। ওয়েবসাইটের ভিতরে গিয়ে এখন আমি কিভাবে বিকাশ নগদ অ্যাড করবেন এটা দেখে দিচ্ছি। মাই অপশনে যাবেন, এখানে গেলাম, যাওয়ার পর এই যে ব্যাংক কার্ডের ভিতরে যাবেন, এখানে ব্যাংক কার্ডে গেলাম, যাওয়ার পর এখানে আপনার এই যে ব্যাংক কোড, এখানে ক্লিক করে বিকাশ বা নগদ সিলেক্ট করে দিবেন। তো আমি নগদ সিলেক্ট করলাম। তারপর এখানে নাম অন কার্ড, নাম অন কার্ড, আপনার নামটা লিখবেন, ফুল নাম। তারপর এখানে আপনার বিকাশ বা নগদ নাম্বার লিখবেন। তারপর এখানে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন সেই নাম্বারটা লিখবেন। তারপর ওটিপির মধ্যে ক্লিক দিবেন। এখানে ভেরিফিকেশন কোড যদি না আসে, ওই যে কোডটা একটা কপি করছিলেন না, এটা এখানে বসাই দিবেন, দেখবেন আপনার বাইন্ড হয়ে যাবে, ঠিক আছে? খুব সাবধানে। তো আমি আমারগুলো করে আপনাকে দেখাচ্ছি। আচ্ছা, এখানে আপনার এই আমার নগদ নাম্বার দিলাম, এখানে আমার নাম্বার দিলাম, এই নাম্বারটা এখানে বসাইতে পারলে বসাবেন, না বসাইলে নাই, সমস্যা নেই, এটা উঠে গেছে এমনি অটোমেটিক। তো এখানে এই যে কপি করা পাসওয়ার্ডটা, যেটা সরি এখানে কোন পাসওয়ার্ডটা চলে আসছে, আচ্ছা এখানে ওই যে আমি কপি করা এখানে একটা পাসওয়ার্ড দিয়েছিলাম না, ওই ওটিপি, ওটিপিটা এখানে বসাই দিবেন। তারপর এখানে ক্লিক করে দিলে আপনার বিকাশ নগদ অ্যাড হয়ে যাবে। বিকাশ নগদ অ্যাড হওয়ার পর আপনি প্রতিদিন, কোনো বন্ধর দিন নাই, সকাল নয়টা থেকে বিকেল ছয়টার ভিতরে আপনি প্রতিদিন উত্তোলন দিতে পারবেন। এই টাইমের ভিতরে তিনশো টাকা হইলে আপনার অ্যাকাউন্টে। সব ভালো থাকবেন, ভিডিও দেখে কাজ শুরু করেন, অবশ্যই ডিপোজিট করার আগে আমাকে ইনবক্স করবেন। আল্লাহ হাফেজ।